নির্বাণের কথা শুনে পাথরের মূর্তির মতন হয়ে গেছেন তুহিন শিকদার। ওনার মুখ দিয়ে একটা কথাও বের হচ্ছে না। মুক্তা শিকদার নিজেও কিছু বলতে পারছে না। থমথমে চেহারা তাকিয়ে আছেন দুজনের দিকে। নওশাদ চৌধুরী আর মেরি চৌধুরী অবাক হয়ে ছেলের দিকে তাকিয়ে আছেন। নির্বাণ এমন কিছু বলবে কল্পনাও করেননি। এয়ারপোর্টের থেকে বের হওয়ার পর নাতির অবস্থা দেখে ওনারা দুজন পাগল হয়ে গিয়েছিলেন। মেরি চৌধুরী তো অর্ধেক রাস্তা কাঁদতে কাঁদতে এসেছেন। ওনারা ভিড়ানোর অবস্থা সম্পর্কে অবগত ছিলেন না। নির্বাণ অস্ট্রেলিয়ায় যায় থাকতেই বাবাকে কল করে বলেছিল ওরা ফিরছে। উনি যে ওদের রিসিভ করতে এয়ারপোর্টে সময় মতো পৌঁছে যায়। ফেরার পথে নির্বাণ একটা কথাও বলেনি বাবা মায়ের সাথে। ছেলেকে বুকে আগলে রেখে ঝিম ধরে বসেছিল। বাড়িতে না গিয়ে গাড়ি এখানে নিয়ে আসতে বলেছিল। আর এখানে এসেই এমন প্রস্তাব রেখেছে তুহিন শিকদারের কাছে। নির্বাণের চোখ বেয়ে নীরবে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ে। ফের অসহায় গলায় বলে, আঙ্কেল কিছু বলুন, আপনারা আমাকে ভরসা করতে পারেন, আমি তুরাকে ভালো রাখবো। তুহিন শিকদার স্ত্রীর দিকে তাকান, উনি কিছু বলতে পারছেন না। উনি বরাবর সহজ সরল নরম মনের মানুষ। নির্বাণের অবস্থা দেখে আর কথাগুলো শুনে উনি আর কিছু বলতে পারছেন না। মুক্তা শিকদার বলেন, স্যার আপনাদের সাথে আমাদের যায় না, আপনারা এত বড় ঘরের মানুষ আর আমরা মধ্যবিত্তর ঘরের। নির্বাণ মুক্তা শিকদারের দিকে তাকিয়ে বলে, আমি এখানে অফিসের বস হয়ে আসিনি, আমি এখানে আপনাদের কাছে একজন সাধারণ মানুষ হয়ে এসেছি। আপনারা আমাকে ফেরাবেন না প্লিজ। আপনি যা বলেছেন এটা কিভাবে সম্ভব? আপনারা চললেই সম্ভব। আমি বুঝতে পারছি আমি স্বার্থপরের মতো কথা বলছি, কিন্তু আমি নিরুপায়। তুহিন শিকদার একটু ভেবে বলেন, মানুষ চাইলে সবই সম্ভব। জীবন দেওয়া ছাড়া এমন কোনো কাজ বোধহয় নেই যা মানুষ পারে না। আমরা যেহেতু মানুষের মধ্যে বসবাস করি, তাই আমাদের সেভাবেই চলতে ফিরতে হবে। এখন আমরা তুরাকে যদি আপনাদের সাথে বিয়ে দেই, তখন আশেপাশে সবাই কানাকানি করবে, নানান রকম কথা ছড়াবে। টাকা পয়সা আর ধনী ফ্যামিলি দেখে এক বাচ্চার বাবার কাছে 18 বছরের মেয়েকে বিয়ে দিয়েছে। আঙ্কেল, মানুষের কথা ভাবলে কি জীবন চলবে? মানুষ কাজই তো অন্যকে নিয়ে সমালোচনা করা। আমি আপনি একদিন না খেয়ে থাকলেও আশেপাশে কেউ এসে খাবার দিয়ে যাবে না। অভাবে পড়লে কেউ 2 টাকা দিয়ে সাহায্য করবে না। আপনি যেই কাজটাই করবেন কেউ আলোচনা করবে, আবার কেউ সমালোচনা করবে। আপনি অন্য ছেলের কাছে মেয়ে বিয়ে দিলেও যারা সমালোচনা করা তারা ঠিকই করবে।
আপনার কথা ঠিক আছে, কিন্তু আঙ্কেল প্লিজ আমাকে ফিরিয়ে দেবেন না। তুহিন শিকদার একটু চুপ থেকে আবার বলেন, সামনের সপ্তাহে তুরার ভাই তুরস্ক দেশে ফিরছে, ওকে ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। ও আসুক, তারপর আমরা মতামত জানাবো। নির্বাণ অসহায় চোখে তাকিয়ে থাকে। এখানে জোরে কিছু নেই, তাদের মেয়ে তারা না দিলেও জোর করে তো আর তুলে নেওয়া যায় না। কিন্তু ওর ইচ্ছা করছে তুরাকে এখনই নিয়ে চলে যেতে। স্যার আপনি বসুন, আপনাকে ক্লান্ত দেখাচ্ছে। মুক্তা শরবত বানিয়ে নিয়ে আসো। মুক্তা শিকদার কিচেনে চলে যান। তুহিন শিকদার নির্বাণকে সোফায় বসান। নওশাদ চৌধুরী আর মেরি চৌধুরীও সোফায় বসেন। নওশাদ চৌধুরী ছেলের দিকে তাকিয়ে বলেন, কি হয়েছিল? তুমি কেন কিছু না জানাওনি আমাদের? নির্বাণ হাঁটুতে কনুই ঠেকিয়ে দুই হাতে মুখ ঢাকে। একটু সময় নিচুপ হয়ে থেকে দুই হাতে মুখ ঢেকে রেখেই বলে, অস্ট্রেলিয়ায় যাওয়ার পর 4 দিন ভিরান চুপচাপ ছিল। তুরার কথা খুব একটা বলতো না, কিন্তু পঞ্চম দিন থেকে ওর পাগলামি আবার শুরু হয়। কিছুতেই থাকবে না ওখানে। আমার একটা কথাও শুনছিল না, খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দেয়। ধরতে গেলেই চিৎকার করে কেঁদে উঠত। কেউ কোনোভাবেই ওকে শান্ত করতে পারেনি। রাতের মধ্যে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। হসপিটালে নিয়ে ভর্তি করাই রাতে। স্যালাইন করে রাখা হয় দুদিন। মুখ দিয়ে কোনো খাবার খাচ্ছিল না। কেঁদে কেটে লাফালাফি করে আরও অসুস্থ হতে থাকে। কোনো মেডিসিন ওর উপর খুব একটা প্রভাব ফেলতে পারছিল না। শেষে ডক্টররা হাল ছেড়ে দিয়ে বলে, ভিরান যার কাছে যেতে চাইছে তার কাছে যেন নিয়ে যায়, তাহলে এভাবে চলতে থাকলে বেশি দিন বাঁচিয়ে রাখা যাবে না। ভিরানের কণ্ঠস্বর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওর গলা দিয়ে এখন আর খুব একটা শব্দ বের হয় না। গলার স্বর একেবারে বসে গেছে। আমি সর্বোচ্চ চেষ্টা করছি ভিরানের মস্তিষ্ক থেকে তুরাকে তুলে দেওয়ার, কিন্তু আমি ব্যর্থ। আমি আমার ছেলেকে হারাতে চাই না। ভিরান আর আমার লাইফে তুরাকে এনে দাও। তিনজন মন দিয়ে নির্বাণের কথাগুলো শুনছিল। নির্বাণ চুপ হওয়ার সাথে সাথেই ড্রয়িং রুমে জুড়ে নীরবতা ছেয়ে যায়। মুক্তা শিকদার লেবু শরবত বানিয়ে নিয়ে আসেন। নির্বাণ পর পর 3 গ্লাস শরবত খায়। ফ্যানের বাতাস ওকে ঠান্ডা করতে পারছে না। তীর তীর করে ঘামছে ফ্যানের নিচে বসে। নওশাদ চৌধুরী, মেরি চৌধুরী আর তুহিন শিকদারও শরবত খান। নির্বাণ মুক্তা শিকদারের দিকে তাকিয়ে বলে, গরুর দুধ আছে? আছে, কিন্তু ফ্রিজে। ভিরানকে খাওয়াতে হবে, দয়া করে একটু গরম করে দেবেন। গরম করে নিয়ে আসছি এখনই। মুক্তা শিকদার আবার কিচেনে চলে যান। নির্বাণ তুহিন শিকদারের দিকে তাকিয়ে বলে, ওয়াশরুম ইউজ করা যাবে? শাওয়ার নিতে হবে। হ্যাঁ যাব, চলুন। নির্বাণ বাবার দিকে তাকিয়ে বলে, আমার সুটকেস গাড়িতে রয়েছে, ড্রাইভারকে বলছি এখনই নিয়ে যাবে। নির্বাণ ঝুঁকে পড়ে দুই হাত মুখ ঢেকে বসে থাকে। তুহিন শিকদার এক দৃষ্টি তাকিয়ে থাকে নির্বাণের দিকে। নির্বাণের অবস্থা উনি বুঝতে পারছেন, কিন্তু মেয়েকে কিভাবে তুলে দেবেন ওর হাতে? ওনারা তো নির্বাণদের মতো বিত্তশালী না, উনি ওদের অফিসের সামান্য ম্যানেজার। আবার দুজনের বয়সের গ্যাপ 13 বছর। তার উপর নির্বাণের একটা বাচ্চাও আছে। সব দিক থেকেই আকাশ পাতাল ফারাক। এমন একটা অবস্থায় এই বিয়ে কিভাবে সম্ভব? তুরস্ক জীবনেও রাজি হবে না, বোনের বিয়েই দেবে না এখন। সেখানে এক বাচ্চার বাবার কাছে তো আরও দেবে না। তারপরেও সবকিছু পেরিয়ে বিয়েটা হয়ে গেলেও মানুষের মুখ বন্ধ করা যাবে না। তারা সামনে পেছনে বলবে, পয়সাওয়ালা ছেলে পেয়ে বড় দান মেরেছে, এক বাচ্চার বাপ অর্ধ বুড়া লোকের সাথে কচি মেয়ের বিয়ে দিয়েছে, টাকা পয়সা দেখে লোভ সামলাতে পারেনি। ড্রাইভার সুটকেস দিয়ে যায়। নির্বাণ সুটকেস খুলে ভেতর থেকে ট্রাউজার টি শার্ট বের করে, কিন্তু টাওয়াল নেই ভেতরে। বিভা টাওয়াল দিতে ভুলে গেছে বোধহয়। তুহিন শিকদার নতুন একটা টাওয়াল নিয়ে আসেন রুম থেকে। দুদিন আগেই এনেছে, এখনো ইউজ করা হয়নি। নির্বাণ ড্রয়িং রুমের সাথে থাকা ওয়াশরুমে প্রবেশ করে। তুহিন শিকদার ভেতরে টাই যেতে বললেও নির্বাণ যায়নি। শাওয়ার নিয়ে বেরিয়ে দেখে মুক্তা শিকদার দুধ গলিয়ে গরম করে নিয়ে এসেছেন। নির্বাণ সুটকেস থেকে ভিড়ানোর মেডিসিন সহ প্রয়োজনীয় সবকিছু নিয়ে তুরার রুমের দিকে এগিয়ে যায়। ওর পেছনে পেছনে বাকি চারজন। রুমের সামনে এসে গলা খাকারি দেয়। আস্তে ধীরে প্রবেশ করে ভেতরে। তুরা ভিড়ানোর শিওরে বসে আছে। কেঁদে কেটে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। অন্যের কষ্ট দেখলে ওর ভীষণ কষ্ট লাগে। ভিড়ানোর অবস্থা দেখে ওর বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, যন্ত্রণা হচ্ছে ভীষণ। তুরার দিকে তাকিয়ে বেডের কাছে এসে দাঁড়ায়। ওর ছেলের জন্য অন্য একজন মেয়ে কেঁদে কেটে নিজেরই অবস্থা করবে তা অপ্রত্যাশিত। তুরা বেড থেকে নেমে ওর মাকে জড়িয়ে ধরে ফোঁপাতে থাকে। নির্বাণ সহ নওশাদ চৌধুরী, মেরি চৌধুরী আর তুহিন শিকদার তাকায় ওর দিকে। মুক্তা শিকদার মেয়েকে শান্ত করার চেষ্টা করে বলেন, কাঁদছিস কেন, চুপ কর। তুরা কাঁদতে কাঁদতে বলে, ভিরানকে দেখে কষ্ট হচ্ছে। ও ছোট মানুষ, কত কষ্ট পাচ্ছে। সুস্থ হয়ে যাবে কয়েকদিনই। কান্না না করে দোয়া কর ওর জন্য। নির্বাণ ঘুমন্ত ছেলেকে আস্তে আস্তে কুসুম গরম দুধ খাওয়াতে থাকে, যদিও ভিরান মুখ দিয়ে খাচ্ছে না।
নেগোস্টিক টিউব এর মাধ্যমে নাক দিয়ে পাকস্থলীতে দুধ যাচ্ছে। ছেলেকে খাওয়ানো শেষ করে ছেলের পাশেই বসে রইল নির্বাণ। এখনো ঘুম থেকে উঠছে না কেন? প্লেন থেকে নামার পরেও তাকিয়েছিল বিরান। এয়ারপোর্টের থেকে বের হতে হতে ঘুমিয়ে গিয়েছিল, এখনো ওঠেনি। টেনশনে ছেলের ফ্যাকাশে চেহারার দিকে তাকিয়ে রইল। নওশাদ চৌধুরী আর মেরি চৌধুরী নিজেদের বাড়িতে ফিরে যান রাত 12:30টার পর। রাতে খাবার সবই এখনও খেয়েছে। যদিও নির্বাণ, নওশাদ চৌধুরী আর মেরি চৌধুরী খেতে চাননি, তিনজনকে জোর করেই খাওয়ানো হয়েছে। খাবারটা সবচেয়ে বেশি নির্বাণের প্রয়োজন ছিল। গত 3 দিন ধরে প্রায় না খাওয়াই আছে। জানটা বাঁচিয়ে রাখার তাগিদে জোর করে অল্প অল্প খেয়েছে। আজকে নির্বাণ এই ফ্ল্যাটেই থাকবে। ছেলেকে বাড়ি নিয়ে যেতে পারবে না, আবার এ অবস্থায় একা রেখেও যেতে পারবে না। তাই বাধ্য হয়েই থাকতে হয়েছে এখানে। নওশাদ চৌধুরী আর মেরি চৌধুরীকে এখানেই থাকতে বলেছিলেন তুহিন শিকদার, কিন্তু ওনারা থাকেননি, ফিরে গেছেন নিজ বাড়িতে। বিরান ঘুম থেকে উঠেছিল। চোখ মেলে চোখের সামনে তুরাকে দেখেই শুকনো মলিন হয়ে হাসি ফুটে উঠেছিল। দুর্বল আর বসে যাওয়ার গলায় ফ্যাঁস ফ্যাঁসে স্বরে বিড়বিড় করে ডেকেছিল তুরা। তুরা অনেকক্ষণ বিরানকে জড়িয়ে ধরে বসেছিল। বিরান ছাড়ছিল না তুরাকে। দুর্বল হাতে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করেছে সমান তালে। দূরে দাঁড়িয়ে পুরো ঘটনা দেখেছে নির্বাণ। কয়েকদিন পর আজকে বাবার দিকে তাকিয়ে হেসেছিল বিরান। বিড়বিড় করে ওষ্ঠজোড়া নাড়িয়ে ডেকেছিল, পাপা। বিরান আজ ভীষণ খুশি হয়েছে। তুরাকে কাছে পেয়ে সুস্থ হয়ে গেছে যেন অনেকটা। আশা করা যায় দুদিনের মধ্যে প্রায় সুস্থ হয়ে উঠবে। তুরা বিরানের সাথে শুয়ে আছে। তুরাকে বলে এসেছে রাতে বিরানের কাছে সমস্যা হলে ওকে যেন ডাকে। আজ তুরা আর বিরানের সাথে মুক্তা শিকদার ঘুমাবেন। তুহিন শিকদার নির্বাণকে তুরস্কের রুমে ঘুমাতে বললেও নির্বাণ যায়নি ওই রুমে। সবাই শুয়ে পড়েছে। নির্বাণ ড্রয়িং রুম অন্ধকার করে সোফায় শুয়েছে। মনের মধ্যে এখন কিছুটা শান্তি লাগছে ছেলের মুখে হাসি দেখা আর পাপা ডাক শুনে। ঘুমে চোখ দুটো জ্বলছে। ঘুমানোর আগে উপরের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, হে পরওয়ারদিগার, যদি তুরা আমাদের কপালে লেখা থাকে তবে দ্রুত ওকে আমাদের জীবনে দিয়ে দাও। আর যদি না লেখা থাকে তবে ওর প্রতি টান, ভালোবাসা আর আশা সবকিছু আমার ছেলের মন থেকে মুছে দাও। সাথে আমার মন থেকেও এই ভয়ঙ্কর মায়া আর বাড়িয়ে দিও না। চলবে।